হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর পরশু দিনের ব্যস্ততার পরে কালকে তো আর কিছুই কাজ সেরকম করতে পারিনি, আর দুদিন পরে ছাদে উঠে একেবারে মন কিন্তু ভরে গেছে। এই দেখুন, সকালবেলায় এসেছিলাম আমি ছাদে জল দিতে একটু বেশ সকাল করে, আর এসেই এত সুন্দর ফুল দেখে আমি আবার নিয়ে চলে এলাম ক্যামেরাটা, মানে মোবাইলটা নিয়ে এলাম, আর একটুখানি আপনাদের সাথে শেয়ার করতেও চলে এলাম। তো দুদিনে ছাদের বেশ অনেকটাই চেঞ্জ হয়েছে। আসলে সকাল বিকাল করে এই যে সব সময় দেখতে থাকি, তো দেখতে দেখতে তো এদের বেড়ে ওঠাটা অতখানি বোঝা যায় না। দুদিন পর এসে দেখছি প্রচুর সবজিও রেডি হয়ে গেছে, আর চারদিকে বেশ একটু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে। আর এদিকে পর্তুলাকাগুলোর দেখুন, নতুন গাছটাতেও দেখছি কুড়িতে একেবারে ভর্তি হয়ে গেছে। মানে দুদিন তিন দিন পরেই প্রচুর ফুল এখান থেকে পাওয়া যাবে। আর যেটাই যে কেটে দিয়েছিলাম সেটাও দেখছি ছোট্ট ছোট্ট অনেক ডাল বেরোতে শুরু করেছে। আর এসেই তো দেখলাম অনেক কিছু তোলার মতো হয়ে গেছে। আর এই যে প্রথমেই তুলে নেব এখান থেকে কাকড়ি। এই দেখুন কি সুন্দর একটা কাকড়ি হয়েছে। আর কাকড়িটা কচিতেই তুলে নিলাম, কারণ একটু বড় হয়ে গেলেই কিন্তু কাকড়ি আর খেতে ভালো লাগে না। একদম কচি কচি যখন থাকে তখন খেতে একদমই শশার মতো লাগে, তো খুব ভালো লাগে তখন খেতে। আর না হয় পাকিয়ে খেতে হবে, কারণ পাকাটাও আমার বেশ ভালোই লাগে। আর এদিকে একটা ছোট্ট ঝিঙে এই যে পড়েছিল, ঝিঙেটা খুব বেশি বড় হয়নি। আর এই দিকে দেখুন ফলের ক্যারেটে যে ঝিঙে গাছটা ছিল ওখান থেকেও একটা খুব সুন্দর ঝিঙে এই যে হয়েছে। এটাই হচ্ছে ফলের ক্যারেটের এই যে প্রথম ঝিঙে। আর চিচিঙ্গা কিন্তু শেষ পর্যন্ত আমি পেয়েই গেলাম। ভাবছিলাম এবার চিচিঙ্গা হয়তো আর পাবো না, কারণ এই যে শুধু চিচিঙ্গার জালেই পড়ছিল, হচ্ছিল না। আর এদিকে দেখুন আপনাদের এই যে এ কয়েকদিন আগে দেখিয়ে গেছিলাম যে ছোট্ট ছোট্ট বরবটি সবে পড়া শুরু হয়েছে। এই দেখুন কি দারুণ লাগছে, এত যে সুন্দর লাগছে। ছোট্ট গাছটাতে প্রচুর বরবটি এসেছে। তো আজকে একটুখানি হারভেস্ট করে নেব। আর বরবটিগুলো খুবই কচি রয়েছে। আর এখন এই যে বরবটি ভাজা খেতে, আলু বরবটি ভাজা বেশ ভালোই লাগে। আর তার সাথে যদি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর হয়ে যায়। আর বরবটিটা কিন্তু ভীষণ সহজে হয়, কারণ বরবটি দেখবেন সারা বছরই টুকিটাকি আমি পেতেই থাকি, কখনো কখনো প্রচুর পরিমাণে হয়, আর একটা দুটো করে গাছ তো সারা বছর হতেই থাকে। এই দেখুন এই গাছটা যেমন আমার কিন্তু লাগানো নয়, এখানে এই যে গাছগুলো ছিল সেখান থেকেই পড়েছে বীজ, একা একাই হয়েছে আর সেখান থেকেই এত সুন্দর বরবটি হচ্ছে। আর এই সময়টা পোকার আক্রমণও খুব একটা হয়নি, কারণ এবার এই যে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে গরমের যেসব পোকাগুলো সেগুলো কিন্তু একটু হলেও কমে গেছে, অতটা আর পোকামাকড় হচ্ছে না। আর এখানে একদম ভেতর থেকে দিকে দেখতে পাচ্ছি আমি একটা ঝিঙে রয়েছে, তো এই দেখুন এটাও নিয়ে নিলাম। ঝিঙেগুলো খুব বেশি বড় হয়নি। আর এই দিকে একটা কুমড়ো পড়েছে, দেখা যাক বড় হয় নাকি। এই যেদিকে আর একটাও পড়েছে। তো কুমড়ো যদি মাঝে মাঝে দু একটা করে হয় তাহলেই বেশ আমাদের কিন্তু চাহিদা মিটে যায়। তবে কুমড়োটা বেশি নষ্ট হয়, হতে চায় না। আর এই দিকে আমার উচ্ছে গাছটার দিকে তাকিয়ে কিন্তু আবার মনটা ভালো হয়ে গেল, কারণ দেখলাম প্রচুর পরিমাণে উচ্ছে আবার আসছে। আর ফুল তো খুবই এসেছে দেখতে পাচ্ছেন। গাছগুলোরও চেহারা যেন আবার একটু ভালো হচ্ছে, কারণ মাঝখানে ওরা মোটামুটি আট দশ দিন একটু রেস্ট নিয়ে নিয়েছে, আবার শুরু করে দিয়েছে। দেখুন আজকেও কিন্তু রেডি হয়েছে প্রচুর পরিমাণে উচ্ছে। আর এবারে শুধু আমার বলে মনে হয় নয়, এবারে কিন্তু উচ্ছের সিজনটা ভালো, সবার গাছেই মোটামুটি উচ্ছেটা ভালোই হচ্ছে। তো অনেক সময়ই এরকম দেখা যায়, দেখবেন খুব বেশি কেয়ার না করলেও অনেকটা সবজি হয়ে যায়। যেমন প্রত্যেক বছরই কিছু না কিছু সবজি কিন্তু আমার এরকম হয়, বিভিন্ন সময়ে দেখবেন, বছর নয় বছরের বিভিন্ন সময়েই দেখতে পাচ্ছি কোনো কোনো সবজি তেমন কেয়ার তো একই সব মোটামুটি করা হয়, কিন্তু কোনোটা হয়তো অনেকটা পরিমাণে হয়ে যায়। তো হতে পারে এরকম যে ওর ঠিকঠাক ওয়েদার পেয়ে যাচ্ছে বা ঠিকঠাক খাবারটা নিতে পারছে মাটি থেকে, এরকমভাবে হয়ে যায়। অনেক সময় যেটা আমরা চেষ্টা করেও করতে পারি না, আবার দেখবেন অনেক সময় এমনিতেই হয়ে যায়। তো গাছে যদি আমরা প্রচুর পরিমাণে বসাই আমাদের বাগানে কোনো না কোনো সবজি তো ভালো হতেই থাকবে। যেমন এবারে উচ্ছে তো আমাকে একেবারে প্রাণ ভরিয়ে দিয়ে দিয়েছে, প্রচুর পরিমাণে পাচ্ছি। এই দেখুন গ্রো ব্যাগের উচ্ছেটাও কিন্তু এখন বেশ ভালো হচ্ছে, অনেকটাই পরিমাণে এখান থেকে মাঝে মাঝেই তুলে নিচ্ছি। আর এবার যেখানে যেখানে বসিয়েছি সেখান থেকেই কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছে। তো মাত্র দু তিন দিন হলো আমি হারভেস্ট করিনি, আর দু তিন দিনের গ্যাপ দেওয়াতে দেখুন কি পরিমাণে সবজি রেডি হয়ে গেছে। চারদিকে কিন্তু সব গাছ থেকেই কিছু না কিছু সবজি আজকে পাচ্ছি। আর এদিকে তুলে নিলাম লেবুগুলো। এই দেখুন লেবুগুলো এখন কিন্তু খুব ভালো সাইজ হয়েছে। আর এদিকে দেখতে পেলেন আমার এই যে টুলের গাছেও কিন্তু আর একটা চিচিঙ্গা ধরে গেছে।
আর এদিকে আর একটা কাকড়িও বড় হচ্ছে। আর এখানে যে উচ্ছে গাছটা ছিল এই যে ড্রামে, ভেবেছিলাম ওটা একটু গাছটা কেমন হয়ে গেল আর হয়তো বেশি দেবে না, কিন্তু দেখতে পাচ্ছি ওখানেও আবার নতুন করে প্রচুর উচ্ছে পড়েছে। আর উচ্ছেগুলো কিন্তু এখন খুবই টেস্টি, মানে খুব বেশি তিতও নয়, খেতে ভীষণই ভালো লাগছে। আর মাত্র দুদিন পরে এই যে এতগুলো উচ্ছে আমি এই যে পেয়ে যাব, দেখুন আমি নিজেই ভাবতে পারিনি কতগুলো পেলাম। আর কি সুন্দর সবজিতে কিন্তু আমার ঝুড়ি আস্তে আস্তে একেবারে ভরে যাচ্ছে। আর এইরকম ঝুড়ি ভরে সবজি তুলতে সকাল সকাল এসে যে কি ভালো লাগে সে কি বলবো। বাগানের সব থেকে মজাদার কিন্তু এই যে হারভেস্টিং, যেটা আমি সব সময় আপনাদের কাছে বলি, পুরো বাগান করতেই আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে হারভেস্টিংয়ের মজাটাই আলাদা। আর এদিকে এই বেডটা যে ভেঙে চুরে কী অবস্থা হয়েছে, এই যে গাছটাকে যদি টান দিই এখনই প্রচুর মাটি পড়ে যাবে, তো ভেঙে দিলাম। আর এদিকে আমার ধনিয়া পালংয়ের বেড দেখতে পাচ্ছি ঘাসে ভর্তি হয়ে গেছে। এই যে কয়েকদিন একটু বিজনেসের কাজে ব্যস্ত ছিলাম আর এই দিকটা খুব একটা তাকাতে পারিনি, তাতেই দেখুন কীরকম নোংরা হয়ে গেছে সব বেডগুলো। এবার আবার কয়েকদিন পরে আমাকে শুধু এই যে ঘাস পরিষ্কার করতে হবে, কারণ বেশি বড় বড় হয়ে গেলে ঘাস, আর যদি প্রচুর ঘাস হয়ে যায় তখন কিন্তু বাগান নিয়ে ভীষণ মুশকিল, মানে ওটা হেডেক হয়ে যায়। আর যা গরম, এই যে আজকে এসেছি, যা প্রচণ্ড গরম আর রোদ ছাদে, তাতে বেশিক্ষণ কিন্তু কাজ করা যাচ্ছে না। সে যত সকালেই আসি তাতেও কিন্তু খুব একটা কাজ হচ্ছে না। আর এমনিতেও এখন একটু সকাল সকাল আমাকে তাড়াতাড়ি করেই করে নিতে হচ্ছে, কারণ যতক্ষণ না নিজের কাজ শেষ করে এই যে ছেলেগুলোকে ডাকবো তারা তো ঘুমিয়েই থাকবে। এখন চলছে গরমের ছুটি, আর যদি না ডাকি তো বারোটা পর্যন্তও তারা ঘুমিয়ে থাকতে পারে, মানে এমনই তারা <laughs> ঘুম প্রিয়, ভীষণ ঘুমাতে ভালোবাসে। তো এদিকে তাড়াতাড়ি একটু করলে তাহলে আবার ছোটোটাকে নিয়ে একটু বসাও যায়। আর দেখুন চারদিকে ঘাস, আমার মনে হচ্ছে সব ঘাসই যেন পরিষ্কার করে যাই, কিন্তু এতটা তো আর সময় নেই, তো যতটুকু যতটুকু পারবো প্রত্যেক দিন একটু একটু করে করে নিতে হবে। আর এদিকে এই বেডটার আয়ু আর বেশি দিন নেই, একেবারেই নষ্ট হয়ে গেছে। এই বর্ষার আগেই এটাকে চেঞ্জ করে দিতে পারলে খুবই ভালো হতো, কিন্তু সেটা আর পারবো কি না সেটা বলতে পারছি না। আর এদিকে একদম ভেজা রয়েছে বেডটা, একটু করে এই যে খুঁড়ে দিলাম, কারণ এখান থেকে ধনিয়া পাতাটা কিন্তু আমি বেশ ভালোই পাচ্ছি মাঝে মাঝেই। আর পালং শাকগুলো একবার করে কেটে নিয়েছি, তো দেখা যাক আর একবার পাওয়া যায় কি না।
আর এই দিকে দেখুন কত ফুল ফুটেছে এই যে ভুট্টাতে। এই যে ভুট্টাতে ফুল এসেছে মানে এবার খুব শিগগিরই কিন্তু ভুট্টার দেখাও পাওয়া যাবে। আর গাছগুলো মাঝে মাঝেই এক একটা জায়গায় মোটা মোটা হয়ে গেছে, তাতে মনে হচ্ছে খুব শিগগিরই আমরা ভুট্টার দেখা পাবো। আর এই দেখুন ফুলগুলোতে প্রচুর পরিমাণে চলে এসছে এই যে মাছিরা, আর পলিনেশনের কাজটা তো ওরাই করিয়ে দেবে। আর গাছগুলো তো বেশ ভালোই, এই দেখুন এই জায়গাগুলো এই যে মোটা মোটা হয়ে আসছে, বোঝা যাচ্ছে এখান থেকে কিন্তু ভুট্টা খুব শিগগিরই বেরোবে। দেখা যাক এবারে ভুট্টাটা কেমন হয়। আর এইখানে দিয়ে রেখেছি আমি কিছুটা হেলেঞ্চা শাক। গতবারে তো গ্রো ব্যাগে আমার দারুণ হেলেঞ্চা শাক হয়েছিল, আর সারা বছর কিন্তু ওখান থেকে হেলেঞ্চা শাক আমি খেতে পেরেছিলাম। তো একটা গামলা কিংবা বালতি কিংবা গ্রো ব্যাগ এরকম যদি আপনারা দিয়ে রাখেন হেলেঞ্চা, তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে হেলেঞ্চা আপনারা বাড়ি থেকেই পাবেন। আর সেটা জলে না রাখলেও হবে, কারণ আমি গ্রো ব্যাগে কিন্তু জলে রাখিনি, রেখেছিলাম মাটিতেই দিয়ে। আর মাটিটা সবসময় একটু বেশি করে জল দিয়ে ভেজা ভেজাই রাখতাম। তো সেখানে দারুণ কিন্তু হেলেঞ্চা আমি প্রায় প্রায়ই এক মুঠো করে পেতাম। তো ওখানে গাছটা একদমই মরে গেছিলো আর প্রচুর পরিমাণে মেলিবাগ ধরে গেছিলো, আর সেটাকে ফেলে দিয়েছি। এই যে ফেলে দু একটা ডাল আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এখান থেকে আবার এই যে প্রচুর হেলেঞ্চা হচ্ছে। আর হেলেঞ্চা তো খুব বেশি দরকার পড়ে না, মাঝে মাঝে একটু করে খেলেই হয়। আর হেলেঞ্চা খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। ওই যে হেলেঞ্চার যে স্মেলটা আছে ওটা আমার ভীষণ প্রিয়। তো এই যে এক মুঠো খুব সুন্দর হেলেঞ্চাই দেখুন পেয়ে গেলাম। তাছাড়া নিজের বাগানে যদি হয়, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খেয়েও কিন্তু শান্তি হয়। আর এদিকে দেখুন আমার কিন্তু প্রচুর পরিমাণে লতি হয়েছে, এরপরে একদিন লতিগুলোকেও তুলে নিতে হবে। আর এই দেখুন এখানটা দাঁড়িয়ে ভীষণ ভালো লাগছিল, আর একটু ক্লিপিংস তাই আপনাদেরও নিলাম। এখানে আমি দাঁড়িয়েছিলাম আসলে একটু কাজ করার পর, আর দেখতে পাচ্ছি এত সুন্দর লাগছে এখান থেকে। তো দুদিন উঠিনি, মনে হচ্ছে যেন কতদিন ছাদে উঠিনি। আর এইদিকে আমি নিয়ে নেব একটু নাকচম্পা ফুল। আর এই দেখুন নাকচম্পা ফুলটা যদি দুটো একটা টবে আপনারা করে রাখেন তাহলে কিন্তু পুজোর ফুলের আমাদের যোগান খুব ভালো হয়। কারণ এই যে ছোট্ট টবের মধ্যে এই দশ ইঞ্চি টবে আমার হচ্ছে দেখুন প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ফুল পাই। আবার এই দেখুন এবারেও প্রচুর কুড়ি এসছে, এখান থেকে এখন গোটা গরমটা আমি কিন্তু ফুল পাবো।
আর এই গাছের তেমন কিছু যত্নও করতে লাগে না। আর যদি একটু বড় জায়গায় দেওয়া যায় তাহলে তো দারুণ ফুল হবে, দারুণ গাছও হবে। এদিকে বেশ কয়েকটা কলকে ফুলও পেলাম। এই দেখুন, যদি বাগানে একটুখানি কলকে, একটু নাকচম্পা, তারপরে একটু অপরাজিতা, এইসব ফুলগুলো লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের এই যে পুজোর ফুলের আর কোনোই প্রবলেম হয় না। প্রত্যেক দিনের আমাদের তো একটা পুজোর ফুল দরকার হয়ই, তো সেটুকু খুব সহজে একেবারে অল্প কেয়ারে যে গাছগুলো ছাদের কোণে কোণে যদি একটু টবে করে লাগিয়ে রাখা যায় তাহলেই কিন্তু প্রত্যেক দিন দারুণ ফুল ওখান থেকেই পাওয়া যায়। আর একটা কলকে গাছ যদি একটু বড় করে নেওয়া হয় তাহলে তো এই একটা গাছেরই প্রচুর ফুল হয়। আর এদিকে এই যে ঝুলে যাচ্ছিল ঝিঙে গাছটা একটুখানি উঠিয়ে দিলাম। আর এই যে গাঁদার চারাগুলো বসিয়েছি ওগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। আর এই দিক দিয়ে যেতে যেতে দেখলাম আরও দু একটা উচ্ছে দেখুন রয়েছে, কত যে উচ্ছে হচ্ছে আর কত যে পাচ্ছি, প্রচুর পরিমাণে হচ্ছে। শুধু একটু অল্প অল্প জায়গায় দেখুন মাত্র করেছি, তাতেই কি পরিমাণে উচ্ছে পাচ্ছি। এবারে তোমার মনে হচ্ছে এই সিজনে মোটামুটি
চার পাঁচ কিলো উচ্ছে তো আমি পেলামই, কারণ যেদিনই তুলি আড়াইশো তিনশো করে তুলি, আর তো প্রায় প্রায়ই দেখতে পাচ্ছেন তুলছি। চার পাঁচ কিলো না মনে হয় তার বেশিই পেয়েছি এই যে গত দু মাসে। তো দেখুন দুদিন পরে এসে এই যে একটা সুন্দর হারভেস্ট করে মনটা তো একেবারে ভরে গেছে। খুব সুন্দর কিছুটা সবজি যে পেলাম। আর সাত দিন পরে আসলে তো মনে হয় কত যে সবজি পাবো তার নেই ঠিক। তো হারভেস্টটা কিন্তু সব সময় করে যেতে হবে, কারণ হারভেস্ট যত বেশি করা যাবে সবজি কিন্তু তত বেশি হবে। এটা অনেকবারই বলেছি, আবারও বললাম। আর আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।